কেমনটা শুরু করে দিছে কত দেহি। হ্যাঁ যা দেখছো দেখছো, এই কই যাস বৃষ্টির মধ্যে? বাইরে বৃষ্টি হইতাছে দেওয়াস না, আবার চিল্লাস কে? খাইয়া খুইয়া একটা কি মারামারি শুরু করে দিছে লিটারের মধ্যে যাইয়া। কিসে? হ্যাঁ ওই যে দেখ তিন ভাই বোনে কি পারাপারি শুরু করে দিছে। ক্যামেরা দেখলে চায়া থাকে ক্যামেরার দিকে। আয় যা। আজকাল এই বৃষ্টি থামবো না, সারাদিন এই বৃষ্টি পড়বো। কেমন উল্টা পাল্টি খাইতেছে। এই টিয়া কই যাস? ফতর ফতর করে খালি বেশি। এই মাত্র গড্ডা মুচ্ছা গেছে, কি শুরু করে দিছে গড্ডার মধ্যে। বাইরে বৃষ্টি হইতাছে, যাবি না? এই কই যাস? আয় হ্যাঁ পর। টিয়া কি রে টিয়া, এই টিয়া, এই টিয়া, এই যে এই যে এই যে এই যে বাবা মা, একটু একটু দেখি তো, একটু দেখি তো, হ্যাঁ একটু দেখি। উমা মামা চা। আবার এটার মধ্যে কি, এটার মধ্যে কি সার? এটা বাইরে বৃষ্টি হইতাছে, টিয়া বৃষ্টি উপভোগ করতেছে। ময়নার মতো কবি টিয়া বৃষ্টি উপভোগ করতেছি না? বৃষ্টি উপভোগ করবি টিয়া? দেখ ওই যে বৃষ্টি হইতাছে, দেখছস দেখছস বৃষ্টি হইতাছে। হ্যাঁ যাবি বৃষ্টিতে ভিজা ভিজবি? ছাদে দিয়েই চল।
জিম্বো আসো আসো। পরি দেখছে তুই যেই ঘরে ঢুকছস, হ্যাঁ দেখছস ওর পোলা পাই না কেমনে খেলতাছে? হুম, পরি যদি দেখতো তুই এই ঘরে, তোর খবর আছিল। এই কি, এই কি পাশা আসমানের উপর উঠে যেতেছে কাকলিয়া? হ্যাঁ টুকি তুই বৃষ্টি দেখবি? নে তুই একটু বৃষ্টি উপভোগ কর। দেখছস কত বৃষ্টি হইতেছে বাইরে। এই কি, কই যাও মা, কই যাও? এটা কে? জিম্বু এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। হেনে বয়, হেনে বয়, দেখ দেখ এই যে ওরা কেমন করতেছে দেখছস? অকর একটু দেখ, নে অগরে বয়া বয়া দেখ। কি ফিটার খাবি? তোর ফিটার খাইতে মন চায়? নে এই নে, নে হাকর হাকর খাওয়াই দেই, নে। দেখছ খাইব তো নাই হুদাই, ফিটা দেখলে লোক সামলাইতে পারে না। কই যাস? এই যে একটারও জানি মাথা মুতা ফাটে না, কইয়া দিলাম। মারামারি করতাছস ভালো কথা, কামড়ায় কুমড়া একটার একটাই রাখতাছে না। এই টিয়া টুকি এদিকে আয়। সকালের খাওয়া দাওয়া হয়েছে, খাওয়া দাওয়া কইরা মানে লিটারের মধ্যে মারামারি শুরু করে দিছে সব কয়টায়। আর মায় ফিটার বানাই দিয়া কই গেছে গা কে জানে, নাকি আবার কিচেনে গেছে গা থালা বাটি দিতে লেগা। আয় জিম্বু আসো মা, আসো আসো আসো, আদর করি আসো। ওই যে টুকি গেছে তোর আনতে।